ওরা যদি না চিল্লায় ওরা যদি লাফালাফি না করে লাফালাফি কে আশি বছরের মুরব্বী করবে কথা কয় না মুরব্বী লাফালাফি করলে এটা মানাবে ছোট বাচ্চারা লাফালাফি করবে একজন আর একজন কামড় দিবে কাচের গ্লাস ভাঙবে এটাই পৃথিবীর সৌন্দর্য চিল্লাই বলেন ঠিক কিনা জুমার মসজিদের মধ্যে ঢুকে একবার কাতারের এই দিকে দৌড় মারে আর একবার দিকে দৌড় মারে ছোট বাচ্চাদের এরকম দৌড়া দৌড়ি আছে না নাই রাজা মেয়ারও আছে ছোট বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দেন তো বের করে দেন বের করে দেয় বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করবেন না কখনোই বের করবেন না তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় ফেস্টুন দিয়ে লেখা থাকে তারাবিন নামাজে জামাতের নামাজে মুরব্বীরা যখন সামনে নামাজ পড়বে পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা আর কিচির মিচির শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকুন বিছারা যদি বাচ্চাদের হইহুল্লোড় না থাকে চিল্লাফাল্লা না থাকে তার মানে নেক্সট জেনারেশন এগুলা মুসলিমই হবে না এগুলা হবে এজন্য এরা বিভিন্ন প্রজেক্ট চালু করেছে 40 দিন টানা ফজরের নামাজ যে ছোট বাচ্চারা মসজিদে এসে পড়বে ওই প্রজেক্টের আওতা থেকে একটা করে সাইকেল দিয়ে দেওয়া হচ্ছে সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে দাঁড়িয়ে দেওয়া যাবে না এদেরকেও নিয়ে যান এরা হাসতে খেলতে চলতে ফিরতে আমি বাইরের যত জায়গায় তারাবি পড়েছে

বিষ্ণবী একবার আসরের নামাজের সেজদা লম্বা করে দিলেন বললেন নাবি নামাজের পরে ধরলেন অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনে রায়াত সেজদা অবস্থায় নাজিল হয়ে গেল নাকি আসরের শেষদা তো এত লম্বা করতে কখনো দেখি নাই রে নাবি বিষ্ণবী বললেন না অসুস্থ হই নাই কোরআন রায়াত নাজিল হয় নাই আমি যখন সেজদায় লুটিয়ে পড়েছি আমার কলিজার টুকরা নাতি হাসান আমার কাঁধের উপরে চেপে বসেছে আমি যদি থেকে মাথা উঠাই হাসানের কষ্ট হয়ে যাবে তাই একটা ইচ্ছা লম্বা করে দিয়েছি কি নবী ছিল কি মায়া ছিল নাতিদের সাথে হাসান হুসাইন বিশ্বনবী যে নবী হচ্ছে সব নবীদেরও সর্দার ওই নবীরে ঘোরা বানায় বিশ্বনবীর বাবরি চুল ছিল তো ওই চুল ধরে এরকম ঘোরা ঘোরা খেলো বিষ্ণ নবীর কাদে বসে বিষ্ণনবীর বাবরি চুল টেনে টেনে আমার ঘোড়া হাসান হুসানের গায়ের এমন কোন জায়গা নাই যে জায়গায় বিশ্ব চুমা দেয় নাই আর বলতেন দুনিয়া হাসান আর হুসাইন হলো আমার দুনিয়ার সুগন্ধি সুবহানাল্লাহ সাইয়েদা شباب اهل الجنہ আপনারা যারা জান্নাতে যাবেন আপনাদের সামনে দুইটা পতাকা থাকবে একটা থাকবে হাসানের হাতে আর একটা হুসাইনের হাতে সুবহানাল্লাহ বিশ্বনবী মসজিদে নববীতে জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ হাসান আর হুসাইন লাল দুইটা জামা পরে কাতারের মধ্যে দৌড়া শুরু করলেন বিশ্বনবী খুতবা থামিয়ে দিলেন মিম্বার থেকে নেমে হাসান হুসাইন কে দুই হাতে টানতে টানতে মিম্বারের উপরে নিয়ে আসলেন যাতে মুসল্লিদের ডিস্টার্ব না হয়ে যায় হাসানকে ডান হাতে ধরে হোসাইনকে বা হাতে ধরে বাকি খুতবাটা বিশ্বনবী তখন শেষ করলে পাঁচশোটা খুদ্বা দিয়েছেন কয়টা চিল্লায় বলেন কয়টা আবার বিশ্বনবী জুমার খুদ্বা দিতে দাঁড়ালেন এক সাহাবি এসে বসে বলল বিশ্বনবী বললেন কম দাঁড়াও দুই রাকাত পড়ছো সাহাবি কেন পড়ি নাই বিশ্বনবী বললেন এর কা রাকাতেন দুই রাকাত পড়ো সাহাবে দুই রাকাত পড়া শুরু করলেন বিশ্বনবী আবার খুতবা দেয়া শুরু করলেন খুতবার নীরব বিচ্ছিন্নতাকে ভঙ্গ করে বিশ্বনবী তাকে দাঁড়াতে বললেন দুই রাকাত নামাজ পড়তে বললেন তার মানে খতিব সাহেব মন গোড়া শুধু খুতবা দিয়ে যায় না দানে বায়ে কোথায় কি হচ্ছে সব কিছু নজরে রেখে কন্ট্রোলে রেখে সামাজিক সব সমস্যার কথাগুলো তুলে ধরে অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে হুংকার দিয়ে জোয়ার প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করাই হচ্ছে একজন খতিবের দায়িত্ব চিল্লায় কেন ঠিক কি একাজি করেছেন বিশ্বনবী 500টা খুতবা আবার বিশ্বনবী দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন এক সাহাবী এসে বলেন নবী মদিনার মধ্যে পানি নাই অনাবৃষ্টি দুর্ভিক্ষ আপনি একটু দোয়া করেন যাতে বৃষ্টি হয় কিসের দোয়া বৃষ্টির বিশ্বনবী জুমার খুতবা থামিয়ে দিলেন খুতবা দিচ্ছিলেন খুতবা থামিয়ে দোয়া করলেন আল্লাহ আল্লাহুম্মাসকিনা ইয়া গাউস আঘিসনা আল্লাহুম্মাসকিনা গাইসান মুগীসান না মুরিআন নাফিআন গায়রা দা আাজিলা গায়রা আাজিল আল্লাহ আপনি আমাদের সাহায্য করেন আপনি রহমত করেন বরকত দেন আপনি মদিনার বুকে বৃষ্টি দেন তাড়াতাড়ি দেন দেরি করেন না আল্লাহ বিশ্বনবী দোয়া করতে দেরি মুহূর্তের মধ্যে ঝুম ঝুম করে বৃষ্টি নাজিল হয়ে মদিনাটা প্লাবিত হয়ে যায় সুবহানাল্লাহ আকাশে মেঘ দেখে বৃষ্টি দেয় কে আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে পড়েন পড়েন আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে সবকিছু দেয় মালিক কে বৃষ্টি দেয় কে মেঘ দেয় কে বিশ্বনবীর দুয়ার বরকতে বৃষ্টি নামলো শুক্রবার বৃষ্টি শনিবার বৃষ্টি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র এর পরের শুক্রবার পর্যন্ত টানা বৃষ্টি হলো কারণ দোয়ার বৃষ্টির দোয়া করছে বৃষ্টি বন্ধ দত করে নাই চলতেছে আল্লাহ কাছে নবী চাইছেন দিতেছি না করলে থামাম সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ বৃষ্টি হইতে হইতে মদিনায় বন্যা মরুভূমির দেশ কি পরিমানে হেভি রেইনফল হলে মরুতে বন্যা হয় সুবহানাল্লাহ বলবেন না আল্লাহ আবার বিশ্বনবী পরের জুমা খোদবা দিচ্ছেন ওই সাবি এসে হাজির এসে বলে ও নবী আর বৃষ্টির দরকার নাই যে বৃষ্টির দোয়া করতে বলেছিল সে এসে বলি আর কিসের দরকার নাই চিল্লাই বলেন কিসের দরকার নাই ও নবী আর বৃষ্টির দরকার নাই এবার বৃষ্টি বন্ধের দোয়া করেন বিষ্ণু নবী আবার হাত তুলে বললেন আল্লাহ আলাইনা মানে আল্লাহ আপনি বৃষ্টি দেন তবে এই এলাকায় না ডানে বায়ে সামনে পেছনে চারদিকে দেন সাহাবিরা মসজিদ থেকে বের হয়ে দেখে মদিনার চারদিকে এরকম গোল একটা চাকতি এই চাকতি দিয়ে নীল আকাশ দেখা যায় আর ডানে বায়ে সামনে পেছনে প্রচন্ড ঝড় ঝন্ডার বৃষ্টি মদিনার আকাশে এক ফোটাও বৃষ্টি নাই চিল্লা এখন সুবাহ এগুলো হচ্ছে বিশ্ব নবীর খুদবার পাঁচশোটা খুদবা দিয়েছেন এজন্য খতিব সাহেবরা ভালো করে খুদবা দেওয়ার দরকার আছে না নাই আল্লাহ বললেন ইদা নুদিয়াল সালাতি মি ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকিরিল্লাহি ওয়া যারুল

পরে যখন আবার দোকান খুলবেন জুমার পর কত ব্যবসা বাড়িয়ে দিতে পারে কে এরপর আল্লাহ বললেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফানতাশিরু ফিল আরদি ওয়া বাতাগু মিন ফাদলিল্লাহ ওয়া যকুরুল্লাহা কাসীরান যখন নামাজ শেষ হয়ে যায় ফাইদা কুদিয়াতিস সালাতু ফানতাশিরু ফিল আর জুমার নামাজ যখন শেষ হয়ে যায় জামাতের নামাজগুলো যখন শেষ হয়ে যায় ফাংতাসি ফিল আর জমিনে ছড়িয়ে যাও অবতা উ মিং ফাদ্লিল্লাহ আল্লাহর কাছ থেকে ফদল তালাশ করো মানে রিজিক তালাশ কর কার কথা নামাজ শেষ মসজিদে থাকবেন কই যাইবেন কথা কমে জোরে কয় নামাজের সময় ঢুকবেন কই কই নামাজ শেষে যাইবেন কই আবার বলেন আজান হলে ঢুকবেন কই শেষ আজান শেষ নামাজ শেষ যাবেন কই উদ্দিয়ত ফিল আট এটা হচ্ছে ইসলামের বিধানে